কি?
আসেন আসেন আসেন, স্টিকার নিয়ে যান, স্টিকার স্টিকার একদম দশ টাকা দশ টাকা দশ টাকা।
আসেন আসেন আসেন, এক পাতা দশ, একদম দশ টাকা, একদম দশ টাকা, আসেন।
এই
আচ্ছা, এটা কিসের দোকান?
স্টিকার,
স্টিকার। কি স্টিকার বলো, লজ্জা পাও কেন? এটা কিসের দোকান দিছো বলো? এই যে ঘরের চিপায়।
স্টিকারের দোকান, স্টিকার।
হ্যাঁ, স্টিকার কিভাবে বিক্রি করো গেলে? কি
এগুলো এক পাতা দশ টাকা করে।
দশ টাকা?
হ্যাঁ, এগুলো ছোট পোলাবান কিনে।
এটা কে কিনে? ছোট বলো মানে।
হ্যাঁ, ছোট পোলাবান।
ছোট প্লান ছোটরা ছোটরা নেয় আমাদের কাছ থেকে।
তাহলে এই এই স্টিকার কিনে?
জি
মাশাআল্লাহ, তাহলে এই স্টিকারের দোকান এটা।
দেখেন আরো কত।
গ্রামের গ্রামের ছোটরা খেলাধুলা করতেছে মাশাআল্লাহ। এটা বিক্রি করে ওরা, এই স্টিকার গুলা দশ টাকা করে বিক্রি করে। এটা ছোট ছোট বাচ্চারা কিনে ওদের কাছ থেকে। এর নাম কি?
ফিহা
ফিহা। নাম কি?
আবু উমর।
আবু উমর। এই স্টিকার কোথা থেকে নিয়ে আসছো?
স্টিকার ভাঙার দোকান থেকে।
বাঙ্গারি। দেখে খুব খুশি ওরা, এরা বাঙ্গারি দোকান থেকে নিয়ে আসছে। আর হলো যে আমি ভিডিও করছি দেখে মানে ওরা খুব খুশি। এই তোমার নাম কি?
আদিয়ানা রবি।
তুমি এখানে কি করো?
স্টিকার কিনতে।
স্টিকার। ওরে আল্লাহ, তুমি তাহলে কাস্টমার না? কোন কি স্টিকার কিনছো দেখাও।
ওই ওই
এটি? হ্যাঁ, এই স্টিকার কিনছো? আচ্ছা, তুমি কয় টাকা দিয়ে কিনছো এই স্টিকার?
দশ টাকা।
দশ টাকা। কোথা থেকে কিনছো? এই দোকানে? খুব মজা করতেছো না? ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন, এই যে ছোট ছোট বাচ্চারা ছোট্ট একটা দোকানে নিয়ে আসছিল স্টিকার কিনতে। আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা।